নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনার আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব, যে টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে, সেই সঙ্গে আপনাদের প্রত্যেক দিনের কাজটাও অনেকটা সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের এমনই কিছু উপকারী টিপস আমরা দেখে নিই বন্ধুরা, যে টিপসগুলি আমাদের কাজকে সহজ করে দেবে। প্রথম যে টিপসটি
বন্ধুরা, আমাদের বাড়িঘরের চারপাশে আশেপাশে প্রচুর পরিমাণে মশা থাকে, আর দেখা যায় মশা যখন কামড়ায় সেই জায়গাটায় লাল হয়ে যায়, প্রচণ্ড পরিমাণে আমাদের চুলকাতে থাকে, গোটা উঠে যায়। ছোট বাচ্চারা দেখা যায় চুলকাতে করতে রক্তই বের করে দেয়। তাই এরকম সমস্যা যদি হচ্ছে যে মশা কামড়ালে গোটা উঠে গেছে, চুলকানোর পর রক্ত বেরোচ্ছে, একটি তুলসী পাতা নিয়ে নিন। তুলসী পাতাটাকে হাতের সাহায্যে ডলে যেখানে মশা কামড়িয়েছে, গোটা উঠেছে, লাল হয়ে গেছে, সেই জায়গায় তুলসী পাতার রসটা দিয়ে দিন। সঙ্গে সঙ্গে ইনফেকশান কেটে যাবে, যে চুলকানো ভাব সেটা দূর হবে, গোটার সমস্যাও।
শেয়ার করছি বন্ধুরা আদা নিয়ে। আদা আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু রান্নায় খেয়ে থাকি, কিন্তু অনেক সময় কি হয়, আদার খোসা ছাড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের স্টিলের চা ছাঁকনি প্রত্যেকেরই কম বেশি থাকে। এখানে দেখুন আমি একটি স্টিলের চা ছাঁকনির যে নেটের জায়গাটা আছে, নেটের জায়গাটায় এইভাবে আমি আদাটাকে ঘষছি। এইভাবে যদি আদাটাকে ঘষে নিই তাহলে আদাটার যে একেবারে খোসাটা পাতলা হয়ে উঠে আসবে, সেই সঙ্গে খোসার সঙ্গে কিন্তু আমাদের একটু আদা নষ্ট হবে না। আর এইভাবে যদি আপনারা আদার খোসা ছাড়ান তাহলে দেখবেন আপনাদের কিন্তু অতিরিক্ত সময়ও লাগবে না, আর খুব দ্রুতই কিন্তু আপনারা আদার খোসাটা ছাড়িয়ে ফেলতে পারবেন। তাই ভালো লেগে থাকলে এই ছোট ছোট টিপসগুলি অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন তাহলে
এখন বর্ষাকালে আর একটিও লঙ্কা পচবে না, আপনারা লঙ্কাকে তিন চার মাস ঘরে স্টোর করে রাখতে পারবেন। আমাদের বাড়িতে এই ধরনের কাঁচের অনেক কিন্তু জার থাকে। অনেক সময় দেখা যায় আমরা এই কাঁচের জারগুলোকে কোনো কাজে ব্যবহার করি না, ফেলে রাখি। এখানে কাঁচের জারের মধ্যে আমি নিয়ে নিলাম নর্মাল জল। এই জলের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ লঙ্কা, মানে কাচের জারের ভেতরে। আর লঙ্কার অবশ্যই বোটাটা ছাড়িয়ে নেবেন। এখানে প্লাস্টিকের জার ব্যবহার করলে হবে না, কাচের জারই কিন্তু নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেব এক দু চামচের মতো ভিনিগার। এবার ঢাকনাটা বন্ধ করে আমি ফ্রিজের মধ্যে তিন মাস রেখে দিলেও লঙ্কা পচবে না, টাটকা।
পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। ডিম আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় দেখা যায় যে ডিম আমরা নিয়ে আসি বাজার থেকে, দেখা যায় ডিমের খোসার গায়ে নোংরা রয়েছে, পটি রয়েছে মুরগির। সেক্ষেত্রে ডিমটা নর্মাল জল দিয়ে ধুয়ে সেদ্ধ বসালে দেখা যায় যে অনেক সময় বাচ্চারা না অসুস্থ হয়ে পড়ে, কারণ যে নোংরাটা সেটা ডিমের মধ্যে ঢুকে যায়। তাই ডিম যখনই এরকম নোংরা থাকবে, একটি পাত্রের মধ্যে আপনারা জলে নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিন। তারপর আপনারা এই ডিমগুলোকে নুন হলুদ জলের মধ্যে দিয়ে এক মিনিটের জন্য ভিজিয়ে রাখুন। এক মিনিটের জন্য যদি ভিজিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন আপনাদের ডিমের মধ্যে যত জীবাণু ব্যাকটেরিয়া আছে সব কিন্তু খুব সহজেই বের হয়ে যাবে। এমনকি ডিম আপনারা সেদ্ধ করে রান্না করে খেলেও আপনাদের শরীর কখনোই অসুস্থ হবে না। ভালো লাগলে এই ছোট্ট টিপসটি আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। রসুন আমরা কি করি, প্রত্যেকেই রান্নায় ব্যবহার করে থাকি। আজকে আমি রসুনের অসাধারণ একটি টিপস শেয়ার করব, যেটা রান্নায় নয় আরও অন্যান্য অনেক কাজেই আমরা রসুন ইউজ করতে পারি। এখানে আমি এক কোয়া রসুন নিয়েছি। রসুনের খোসাটাকে দেখুন এইভাবে আমি ছাড়িয়ে নিলাম। এবার কি কাজে ব্যবহার করব, অনেক সময় আমাদের পায়ের বুড়ো আঙুলটায় দেখা যায় ফুলে ওঠে, নোংরা জমে যায়, পুঁজ জমে যায়, যাকে নখকুনি বলে, অসহ্য যন্ত্রণা হতে থাকে। তাই এই নখকুনিটা যাতে খুব সহজেই কমে যায় এর জন্য ছোট্ট একটি টিপস আপনারা অ্যাপ্লাই করতে পারেন। নখকুনির সমস্যা আপনাদের খুব সহজেই কমে যাবে। এখানে যে রসুনটা আমি নিয়েছি, রসুনটা এইভাবে দেখুন ঘষে নেব। রসুনটার যে কাঁচা রস সেটা যদি নখে এইভাবে লাগে, নখকুনির যে ইনফেকশান হয় সেই সমস্যাটা খুব সহজেই দূর হবে। এমনকি আপনাদের যে নখ অতিরিক্ত ব্যথা যন্ত্রণা করছে সেই যন্ত্রণা ব্যথাও কিন্তু রসুনের রসের কারণে অনেকটা কমে যাবে। ভালো লাগলে ছোট্ট টিপসটি আপনারাও
কানের তুলের মধ্যে আপনারা কখনো এইভাবে পেঁয়াজ লাগিয়ে দেখেছেন? কেন কানের দুলে পেঁয়াজ লাগাবো? আমরা যে এই ধরনের ইমিটেশনের কানেরগুলো পরি, সে যে কোনো ধরনের কানের হোক, দেখা যায় এই ধরনের কানেরগুলো ভারী হয়, অনেকের কানে ইনফেকশান হয়ে যায় এই ধরনের ইমিটেশনের কানের ব্যবহার করলে, কান পেকে যায়, কানের ছিদ্র দিয়ে পুঁজ রক্ত বের হতে থাকে। তাই আপনারা যখনই কোনো ড্রেসের সঙ্গে ম্যাচিং করে কোনো ইমিটেশনের কানের পরবেন, কানের গুজিটাকে পেঁয়াজের মধ্যে ঢুকিয়ে এক দু মিনিট রেখে দিন। কানের গুজিতে যে পেঁয়াজের রস লাগবে, এতে আপনাদের কানের ছিদ্রে ইনফেকশান হবে না, ব্যথাও করবে না, পুঁজ রক্ত।
অ্যাপ্লাই করতে ভুলবেন না। ডিম আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু খেয়ে থাকি, ভাজা বা যা কিছুই হোক, কিন্তু অনেক সময় চামচ দিয়ে ডিম ফেটাতে গেলে ডিমটা না ঠিকমতো ফেটানো হয় না, অনেকটা সময় লেগে যায়। তাই চামচ দিয়ে না ফেটিয়ে আমরা যদি একটি কাঁটা চামচ নিই আর কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে এইভাবে ফেটাই, খুব সুন্দরভাবে হলুদ অংশটা সাদা অংশটার সঙ্গে মিশে যাবে। এমনকি ডিমটা সুন্দর ফেটানো হবে, সেই সঙ্গে আমাদের কিন্তু সময়টাও কম লাগবে। তাই আপনারাও এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে ভুলবেন না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে বাচ্চাদের যে এই ধরনের স্কুলের জুতোগুলো থাকে, দেখা যায় অনেক সময় জুতোগুলো এতটাই নোংরা করে দেয়, দেখতে ভীষণ বাজে লাগে। এমনকি আমাদের এটা পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। তাই ছোট্ট একটি টিপস শেয়ার করব, সেকেন্ডও সময় লাগবে না, পরিষ্কার হয়ে যাবে। এখানে আমি সাদা কালারের একটু টুথপেস্ট নিয়ে নিয়েছি লেবুর মধ্যে। এই লেবুটা দিয়ে আমি এইভাবে ঘষতে থাকবো। এইভাবে যদি লেবুটা দিয়ে আমরা ঘষতে থাকি তাহলেই এই যে জুতোর মধ্যে নোংরা লেগেছে খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে, জুতোটা সাদা ধবধবে হয়ে যাবে।
বর্ষাকালে লঙ্কা কি ঘরে এনে রাখতে পারছেন না? খুব তাড়াতাড়ি পচে নষ্ট হয়ে যাচ্ছে। কিভাবে বর্ষাকালে লঙ্কা রেখে দিলে একটিও লঙ্কা পচবে না, এক মাস পর্যন্ত ভালো থাকবে, যতই বৃষ্টির জল লঙ্কার গায়ে লাগুক না কেন। এর জন্য যে কাজ করতে হবে, আমাদের বাড়িতে যে পুরনো কন্টেনার থাকে এই ধরনের পুরনো, তার মধ্যে ছোট ছোট করে অনেক ছিদ্র করে নিন। তারপর লঙ্কার বোটাগুলো অবশ্যই ছাড়িয়ে নেবেন। বোটা না ছাড়ালে লঙ্কা কিন্তু বোটার অংশ থেকেই পচতে শুরু করে। বোটা ছাড়ানোর পর ছিদ্রযুক্ত পাত্রে লঙ্কাটাকে রেখে ওপর দিক দিয়ে কোনো টিস্যু পেপার বা টিস্যু পেপার না থাকলে নর্মাল কাগজ ভাঁজ করে দিয়ে দিন। তারপর ফ্রিজে রাখুন, লঙ্কা শুকাবেও না, একটিও লঙ্কা পচবে না, দু তিন মাস রেখে খেতে পারবেন।
পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা বাড়িতে অনেকটা পরিমাণ জিরা নিয়ে আসি, এমনকি জিরাটা রেখে দিলে অনেক দিন পর্যন্ত ফাঙ্গাস ধরে যায়, নষ্ট হয়ে যায়। তাই জিরাতে যদি ফাঙ্গাস ধরে যায় কিভাবে সেই জিরাটাকে আমরা খাওয়ার যোগ্য বানিয়ে নিতে পারবো, কারণ জিরাটা অনেকটাই দাম, ফেলেও দেওয়া যায় না। তাই এই ধরনের জিরাগুলোকে খুব সহজেই আমরা আবার ইউজ করতে পারবো। এখানে রুটি তৈরি করার তাওয়াটা রুটি করার পর গরম থাকে, সেই গরম তাওয়ার উপরে আমি জিরাটা দিয়ে দিচ্ছি। আর জিরাটা দিয়ে এইভাবে দেখুন এক মিনিট মতো আমি একটু নাড়াচাড়া করব। এইভাবে যদি আমরা এক মিনিট মতো একটু নাড়াচাড়া করি তাহলে আমাদের যে জিরার মধ্যে ফাঙ্গাস ছিল খুব সহজেই সেই ফাঙ্গাসটা চলে যাবে। এমনকি আমাদের জিরাটার যে গন্ধটা ছিল না, একেবারে বাজে দুর্গন্ধ হয়েছিল, সেই গন্ধটাও চলে যাবে। তাই ভালো লাগলে এই টিপসটি আপনারাও কিন্তু ট্রাই করতে।
লেবুর মধ্যে আপনারা কখনো এইভাবে দেশলাই কাঠি লাগিয়ে দেখেছেন? চলুন লেবুর মধ্যে কেন দেশলাই কাঠি লাগাবো দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটি লেবু। লেবুটাকে আমি এইভাবে অর্ধেক করে কেটে নিলাম, অর্ধেক টুকরোই ব্যবহার করব আমরা। এখানে আমি লেবুর সঙ্গে নিয়ে নিচ্ছি দেশলাই কাঠি। দেশলাই কাঠির যে বারুদের অংশটা রয়েছে সেই অংশটাকে ভেঙে এইভাবে দেখুন আমি লেবুর মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। এখানে আমি সাত আটটা মতো বারুদের অংশ দেশলাই কাঠির লেবুর মধ্যে এইভাবে আটকে নেব। কি কাজে এটাকে ব্যবহার করব চলুন দেখে নিই। অনেক সময় বাড়িতে আমাদের ভীষণ মশার উৎপাত হয়, কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করলে স্বাস্থ্যেরও ক্ষতিকর, অনেকটা টাকাও লাগে। তাই এইভাবে লেবুর মধ্যে দেশলাই কাঠির বারুদের অংশ দিয়ে আপনারা যে কোনো জায়গা থেকে মশাকে খুব সহজেই তাড়িয়ে ফেলতে পারেন।
ভুলবেন না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব রিমোট নিয়ে। আমাদের বাড়িতে প্রত্যেকেরই এই ধরনের টিভির রিমোট, এসির রিমোট তো থাকেই, আমরা টিভি চালিয়ে থাকি। কিন্তু অনেক সময় কি হয়, রিমোটটা যখন শেষ হয়ে যায়, ব্যাটারি খুলতে গেলে আমাদের টানাটানি করতে লাগে, সহজে খোলা যায় না, হাতও ব্যথা হয়ে যায়। তাই আপনারা কি করবেন, একটি সেফটি পিন নিয়ে নিন। সেফটি পিনের সাহায্যে হালকা এইভাবে একটু চাপ দেবেন, দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা খুলে ফেলতে পারছেন ব্যাটারিটা, এমনকি আপনাদের নখ দিয়ে টানাটানি করার কোনো রকম প্রয়োজন পড়বে না। ভালো লাগলে ট্রাই করতে পারেন আপনারাও। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, চলুন বন্ধুরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের গ্যাসের ও মানে ওভেন থাকে, অনেক সময় গ্যাসের ওভেনের নিচটা আমরা পরিষ্কার করতে গেলে সরাতে নড়াতে আমাদের খুবই কষ্ট করতে হয়, সহজে সরানো নড়ানো যায় না, কারণ আটকে ধরে। যখন ভাত ডাল রান্না করি না, ফ্যান ট্যান পরে সেগুলো আটকে ধরে, তখন নিচটা পরিষ্কার করতে না আমাদের অনেকটাই কষ্ট করতে হয়। তাই একটি কাজ আপনারা করতে পারেন, আমাদের বাড়িতে যে এই ধরনের বোতলের ঢাকনা থাকে না, এই ধরনের বোতলের ঢাকনা আপনারা নিয়ে নিন। আর গ্যাসের যে ওভেনের চারটে পায়া থাকে, চারটে পায়ার নিচে এইভাবে আপনারা ঢাকনাটা লাগিয়ে দিন। তাহলে কি হবে, খুব সহজেই আপনারা গ্যাসের ওভেনটাকে যে কোনো জায়গায় নড়ানো চড়ানো করতে পারবেন। এমনকি নড়ানো চড়ানো করলে কোনো রকম অসুবিধা হবে না, খুব দ্রুত আপনারা এর নিচটা সরিয়ে নড়িয়ে পরিষ্কার করতে পারবেন। দেখুন কত সহজভাবেই আমার এখানে কাজটি হয়ে গেল। তাই ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারাও এই ছোট্ট টিপসটি ট্রাই করে দেখবেন।
ব্লাউজ শাড়ির সঙ্গে পরার আগে আপনারা অবশ্যই এইভাবে পুঁতির ব্যবহার করে দেখুন। কেন আমরা পুঁতির ব্যবহার করব? আমরা যখন শাড়ি কিংবা চুড়িদার যে কোনো কিছুই ওড়নার সঙ্গে পিন আপ করি সেফটি পিন দিয়ে, অনেক সময় দেখা যায় সেফটি পিন টানাটানির কারণে এইভাবে ভেতরে ঢুকে যায় ব্লাউজের শাড়ির, এমনকি শাড়ির ব্লাউজ ছিঁড়ে যায়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো পুঁতি থাকে, যে কোনো পুঁতি যে কোনো কালারের ব্যবহার করতে পারেন। পুঁতি সেফটি পিনের মধ্যে ঢুকিয়ে তারপর যদি আপনারা পিন আপ করেন, আর কখনোই আপনাদের জামা কাপড় ছিঁড়ে যাবে না। এই টিপসটি ভালো লাগলে
দেখবেন। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। আমাদের অনেকের বাড়িতেই একটি গ্যাসের সিলিন্ডার থাকে, আর একটি গ্যাসের সিলিন্ডার থাকলে সমস্যা কি হয়, রান্না করতে করতে দেখা যায় হঠাৎ গ্যাস শেষ হয়ে গেছে, তখন টেনশনে পড়তে লাগে আমাদের। তাই একটি যাদের গ্যাসের সিলিন্ডার আছে, যখন গ্যাসের সিলিন্ডারটি লাগাবেন একটি পেন্সিল নিয়ে নিন, গ্যাসের গায়ে ডেটটা বসিয়ে দেবেন। তাহলে আপনাদের গ্যাসের সিলিন্ডার যদি এক মাস যায়, আপনাদের ধারণা থাকবে, তখন আপনারা গ্যাসটা বুক করে দেবেন, তাহলে আর চিন্তা করতে হবে না, এমনকি টেনশনের মধ্যেও আপনাদের পড়তে লাগবে না। এমনকি গ্যাস শেষ হওয়ার আগেই কিন্তু আপনারা গ্যাসটা বুকিং করে দিতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় আমরা রান্না করছি, রান্না করতে করতে হঠাৎ আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছে।
তখন আমাদের বাড়িতে যারা বয়স্করা মারা আছেন তাদের না একটু টেনশন কাজ করে, কারণ যে নতুন গ্যাসের সিলিন্ডার লাগাতে হবে। আপনারা তখন একটি স্ক্রু ড্রাইভার, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, এই ধরনের একটি স্ক্রু ড্রাইভার আপনারা হাতের কাছে রেখে দিন। কি কাজে ব্যবহার করব, যে নতুন আমরা গ্যাসের সিলিন্ডারটা লাগাবো এর ক্যাপটা খুলতে আমাদের অনেকেরই না অনেকটা কষ্ট করতে হয়, বিশেষ করে বাড়ির যারা মারা আছেন। তাই এই নতুন ক্যাপ আপনারা খুব সহজেই খুলে নিতে পারবেন, কোনো রকম এখানে আপনাদের কষ্ট করার প্রয়োজন পড়বে না। এর জন্য দেখুন যে কাজটি করব, এখানে আমি নিয়ে নিয়েছি স্ক্রু ড্রাইভার। স্ক্রু ড্রাইভারের যে মুখটা আছে সেই মুখটা আমি এইভাবে গ্যাসের আংটার মধ্যে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে এইভাবে দেখুন হালকা করে একটু চাপ দেব, তাহলেই কত সহজেই আমরা কিন্তু খুলে ফেলতে পারছি। তাই আপনারাও এই ছোট্ট টিপসটি কাজে লাগাবেন, খুব সহজেই গ্যাসের সিলিন্ডার আপনারা খুলে ফেলতে পারবেন। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই এই ছোট্ট টিপসটি আপনারাও ট্রাই করে দেখবেন। আপনাদের গ্যাসের সিলিন্ডার খোলার জন্য বাড়িতে যারা বয়স্ক মারা আছেন তাদের আর কোনো রকম শক্তির প্রয়োজন পড়বে না। আর অবশ্যই যখন আপনারা গ্যাসের সিলিন্ডার নেবেন বন্ধুরা, তখন খেয়াল রাখবেন যে ডেটটা, যে গ্যাসের যে সিলিন্ডারের ডেট, সেই ডেটটা ঠিক আছে কিনা। অনেক সময় ডেট শেষ হয়ে যায়, সেই গ্যাসের সিলিন্ডার আমাদের দিয়ে যায়, এমনকি বড় সড়ো দুর্ঘটনা আমাদের ঘটে যায়। তাই এই কাজটি অবশ্যই করবেন। দেখুন এখানে ডেট কিন্তু লেখাই থাকে। পরবর্তী টিপসটি
জুতোতে আপনারা কখনো চা পাতার ব্যবহার করেছেন? কেন আমরা জুতোতে চা পাতার ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। এখানে আমি দুটো ছোট ছোট কাগজ নিয়ে নিয়েছি। কাগজের মধ্যে এখানে আমি কিছুটা পরিমাণ চা পাতা নিয়ে নিচ্ছি। তারপর কাগজটাকে খুব ভালো করে এইভাবে আমাদের ভাঁজ করে নিতে হবে। দুটো কাগজই ভাঁজ করে নিচ্ছি। আপনারা চাইলে গার্ডার দিয়ে টাইটভাবে আটকেও নিতে পারেন বা নর্মালভাবেও রাখতে পারেন। এখানে আমি গার্ডার দিয়ে টাইট করে আটকে নিলাম। একটি সেফটি পিনের সাহায্যে কি করব, ছোট ছোট করে কাগজের মধ্যে ছিদ্র করে দেব যাতে চা পাতার গন্ধটা ভালোভাবে বের হয়। কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের জুতোগুলো থাকে, বাচ্চাদের জুতো, বড়দের জুতো রেগুলার ইউজ করা হয়। অনেক সময় জুতোটা খোলার পরেই ভীষণ বাজে গন্ধ বের হয়, রোজ রোজ ধোয়াও সম্ভব নয়, ধুলেও শুকাবে না, জুতোও নষ্ট হয়ে যাবে। তাই জুতো খোলার পর চা পাতার এই মিশ্রণ রেখে দিন, দেখবেন গন্ধ গন্ধ যেরকম থাকবে না, জুতোটাও আপনাদের ফ্রেশ।
চলুন আমরা দেখে নিই। আমরা প্রেশার কুকার প্রত্যেকেই ব্যবহার করি। অনেক সময় কি হয়, প্রেশার কুকারের হ্যান্ডেলটা একেবারে ঢেলা হয়ে যায়। আর হ্যান্ডেল যদি ঢেলা হয়ে যায় বন্ধুরা, রান্নাবাড়ি করতে অসুবিধা হয়ে যায়। বাড়িতে হয়তো আমাদের ঠিক রকম মানে স্ক্রু ড্রাইভার হাতের কাছে থাকে না, বা আমরা হয়তো তাড়াহুড়োতে কোথায় রেখেছি খুঁজে পাই না। কাঁচি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এই ধরনের ছোট্ট একটি কাঁচি নিয়ে নিন। কাঁচির সাহায্যে আপনারা খুব সহজেই এইভাবেই দেখুন প্রেশার কুকারের যে হ্যান্ডেল আছে হ্যান্ডেলটাকে এইভাবে আপনারা ঘুরিয়ে টাইট দিয়ে নিতে পারবেন। আর এইভাবে যদি আপনারা হ্যান্ডেলটা ঘুরিয়ে টাইট দিয়ে নেন তাহলে যেটা একেবারে নড়ছিল, ঢেলা হয়ে গেছিলো, সেটাও খুব সুন্দর টাইট হয়ে যাবে। এমনকি আপনাদের কাজবাজ করতে আর কোনো রকম অসুবিধা হবে না। এই দেখুন, দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু বুদ্ধি খাটাই তাহলেও কিন্তু খুব সহজেই সংসারের প্রতিটি কাজ সহজ করে নিতে পারি। বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট টিপসগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে ট্রাই করে দেখবেন।
আমরা যখন কোনো নতুন স্টিলের বাসন কিনে নিয়ে আসি, বাসনে দেখা যায় এরকম স্টিকার লাগানো থাকে। আর এই স্টিকারগুলো যখন আমরা টেনে টেনে খুলতে যাই সহজে উঠে ওঠেও না, আর স্টিকারের যে আঠার দাগ সেটা বাসনে অনেক দিন থেকে যায়। তাই কিভাবে সহজেই স্টিকারটাকে তুলে নিতে পারবো সেকেন্ডের মধ্যেই টানাটানি ছাড়াই। গ্যাসটা অন করে নিন, তারপর যেখানে স্টিকার সেখানে হালকা করে একটু গরম করুন, একেবারে হালকা হালকা গরম করলেই দেখবেন আপনাদের যে বাসনের গায়ে স্টিকারটা লাগানো আছে, ছুরি বা চামচ দিয়ে এইভাবে একটু খোঁচা দিলেই খুব সহজেই উঠে যাবে। কারণ গরম হিটের কারণে আঠা একেবারে তরল হয়ে যায় আর খুব সহজেই কোনো রকম দাগ ছাড়াই আপনারা বাসনের থেকে স্টিকারটা তুলে নিতে পারবেন। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে।